হোয়াটসঅ্যাপ গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মধ্যে। আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আশা করি দেখলে আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন আমার নতুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন, কয়দিন ধরে দেখতেছি বাংলাদেশে অনেক গরম পড়ছে, অনেক গরম বলতে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে গরমে। তার ভিতরে মাঝে মধ্যে আবার কারেন্ট চলে যায়, কারেন্টও থাকে না বেশি একটা, কারেন্টও বেশি একটা থাকে না। তো দুই দিক দিয়া সমস্যা, প্রথমত গরম, পরবর্তীতে আপনার কারেন্ট চলে যায়, কারেন্ট সবসময় থাকে না। তো এইটা হইলো দুইটা দিক দিয়া সমস্যা বাংলাদেশে। তো এই কয়েকটা দিন বাংলাদেশে গরমের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে গেছে, মানে একদম মানে অতিষ্ঠ গরমের কারণে। তো দেখেন, আমরা যারা প্রবাসীতে আছি, মিডল ইস্টে যারা আছে, বিশেষ করে মিডল ইস্টে, মিডল ইস্টে গরমের তাপমাত্রা যদি নর্মালও যদি থাকে, তাহলে দেখা গেছে যে 40-এর নিচে থাকে, নর্মাল থাকলে 40-এর নিচে। আজকে চলতেছে আপনার 30, 30-এর উপরে, 30, 35 এরকম চলতেছে। তো দেখেন, একজন প্রবাসী, আমরা যারা প্রবাসে থাকি, কত কষ্ট করে এই যে গরমের সময়, যারা বাহিরে কাজ করে, যারা রাস্তাতে কাজ করে, যেমন ধরেন রোড ক্লিনার আছে এবং আপনার এই পাইপ ফিল্টারের কাজ আছে, এই সমস্ত কোম্পানিতে যারা কাজ করে, এই সমস্ত কাজের লোক যারা, এরা মনে করেন যে অত্যন্ত মানে অনেক কষ্ট করে, অনেক, মানে এটা বলার বাহিরে। এরপরেও পরিবারের সাথে এই জিনিসটা শেয়ার করতে পারে না যে আমি কষ্টের মাঝে আছি, অনেক রৌদ্রর তাপে আমি এটি কাজ করি। এরকম জিনিস, এরকম কথা কোনো দিন কখনো কোনো প্রবাসী ভাইরা শেয়ার করে না দেশে। কেননা না জানি ওরা কষ্ট পাওয়া যায়, মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে তারা না জানি কষ্ট পাওয়া যায়, এই কারণে শেয়ার করে না। আসলে প্রবাস জীবনটা অনেক কষ্ট, প্রবাস জীবনটা অনেক কষ্ট। মিডল ইস্টে যে গরম, মিডল ইস্টে যে গরম, মানে 50-এর কাছাকাছি চলে যায়, 50-এর উপরে পর্যন্ত চলে যায়, 50-এর উপরে। এরপরও এই সহ্য কইরা, গরমের তাপ সহ্য কইরা ফ্যামিলির জন্য, বাংলাদেশের জন্য, দেশের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য আমরা প্রবাসীরা কাজ করে যেতেছি, রাত দিন পরিশ্রম কইরা, রক্ত পানি কইরা, শরীরের রক্ত পানি কইরা, মাথার ঘাম পায়ে ফেলায়। এরপরে বাংলাদেশের কতগুলি দুর্নীতিবাজ আছে, কতগুলি মানুষ আছে, দেশের টাকা <clears throat> বাইরে পাচার করে। <clears throat> এইটাই তাদের কাজ মূলত। কোনান দিয়ে সুযোগ বিচারে, কোন দিক দিয়ে সুযোগ বিচারে, একটা এই কিছু বিচারে যে কিছু টাকা নিয়ে বাইরে, দেশে বাইরে পাচার করতে পারে, যে কোনো একটা দলের সাথে জড়িত হইয়া, যে কোনো একটা দায়িত্ব নিয়ে সেরা, যে কোনো একটা ইয়া নিয়ে সেরা, মানে চেষ্টা করে দেশে ইস্টাবলিশ, দেশের বাইরে হওয়ার জন্য, দেশের জন্য চিন্তা করে না। ঠিকই প্রবাসী ভাইয়েরা, ঠিকই আমরা যারা প্রবাসী কাজ করি, দেশের জন্য চিন্তা করি, দেশের জন্য মায়া আছে, মমতা আছে দেশের জন্য। প্রত্যেকটা প্রবাসী দেশের জন্য মায়া করে, প্রত্যেকটা প্রবাসী মা বাপের জন্য, ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য কষ্ট করে যাইতেছে। আজকে যারা ঊর্ধ্বতম কর্মকর্তা, যারা বাংলাদেশের বড় বড় চেয়ার নিয়ে বসে আছে, বড় বড় দায়িত্বের মধ্যে আছে, তারা আজকে কিছু কিছু লোক আছে দেশের টাকা বাহিরে পাচার করে, উঠিয়া পড়ে বাইরের ব্যাংক, এরকম কি দেখেন ব্যাংকগুলি, বাংলাদেশের ব্যাংকগুলি পর্যন্ত ছাড় দেয় নাই। প্রত্যেকটা ব্যাংকের থেকে টাকা নিয়ে সেরা আজকে ব্যাংকটিরে আজকে দুর্বল বানাই দিছে প্রত্যেকটা ব্যাংকের। তো যাই হোক, প্রিয় দর্শক ভাই বোন বন্ধুরা, যে যেখানে আছেন না কেন, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম।